আজকে সকালবেলা আমরিনকে যখন স্কুলে দিতে গিয়েছিলাম, ফেরার পথে মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল যে বলে বোঝাতে পারবো না। আমরা যারা শহরে স্থায়ী এবং অস্থায়ীভাবে বসবাস করি তাদের কখনোই গ্রামের সাথে সম্পর্ক ছিন্ন করা উচিত নয়, যেটার প্রমাণ অনেকবার দেখেছি, আজকে অনেকটা বেশি ফিল হয়েছে। আমাদের পাশের বিল্ডিংয়ের দ্বিতীয় তলার এক ভাড়াটিয়া বয়স্ক ভদ্রলোক আঙ্কেল, উনি মারা গিয়েছেন। যাওয়ার সময় খেয়াল করি নাই আমরিনকে নিয়ে, ফেরার পথে খেয়াল করলাম ওনার ওনার স্ত্রী মেয়ে সবাই যে যার মতো দাঁড়িয়ে আছে। তো গ্রামে এটা হলে কিন্তু সবাই মাথার কাছে পায়ের কাছে বসে বিভিন্ন দোয়া দরুদ কোরআন শরীফ পড়তো, সে জিনিসটা এখানে একদম নাই।
হ্যালো, আমাদেরকে দেখাও না, আমাদেরকে দেখাচ্ছে না।
পানি মারিও না, পানি মারিও না এখন।
হ্যাঁ, এ চলো নাস্তা খাও, নাস্তা খাও, নাস্তা খাও। হ্যালো, আমাকে দেখাও নাই। হাই হাই হাই, আমরা সবাই ভালো আছি। হাই।
বেশি পানি হওয়াও ভালো না, বলতেছি আইনার না, কি বেশি পানি হওয়াও ভালো না?
আমি
না আমরিন, আমরিন আগে কম পানি ছিল তো ভালো ছিল না, বেশি পাওয়া।
তুমি খুলো, আমি আমি খুলতে পারবো। এই হ্যাঁ, এই দেখো আর আমি বলতে শুনছেন।
ও ও বাবা, আমার হেয়ার কাটিং দেখি দেখি আমারটা কিরকম।
এই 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 আর আমি বলছি, এই চাচু চাচু, আর আমি কি বলছি বলি?
বিপদে না পড়লে আসলে গ্রামটাকে আমরা কখনোই ফিল করি না। যখন বিপদ আসে তখনই গ্রামের মানুষকে ফিল করা হয়, আত্মীয় স্বজনকে ফিল করা হয়। সেটা আমি বেশি বুঝি, কারণ আমার বিয়ের পর থেকে আমি একলা, আমার দুই বাচ্চাকে নিয়ে একলাই আছি। আল্লাহ ছাড়া আমার আগে পরে কেউ ছিল না, শুধু প্রতিবেশী ছাড়া। তো প্রতিবেশীগুলা ছিল এবং ভালো মনের মানুষ, সেই জন্য আমার আত্মীয় স্বজনকে আমি একটু কমই মিস করি, কারণ আমার আত্মীয় স্বজনের থেকেও বেশি আমার প্রতিবেশী আমার জন্য করেছে। সবার কাছে অনুরোধ থাকবে, গ্রামের বাড়িতে যেটুকু পারেন একটা অন্তত ছোট্ট ঘরের ব্যবস্থা করবেন, যেখানে আপনার মৃত্যুর পরে নিয়ে গিয়ে একটু শান্তিতে আপনি রেস্টে থেকে তারপর চিরতরে কবরে যেতে পারবেন। আপনার জন্য আত্মীয় স্বজন না হলেও কিন্তু প্রতিবেশীরা আপনার জন্য যথেষ্ট পরিমাণে করবে। গ্রামগঞ্জে সেটা দেখা যায়। আমার বাবাকে যখন নিয়ে আমরা শহর থেকে বাড়িতে গিয়েছি তখন দেখেছি আমার বাবাকে একদম দুলার মতো করে তারা বরণ করে নিয়েছে। কত কি করেছে আমার বাবার জন্য, সেগুলো আমি কোনো দিনই ভুলতে পারবো না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা কোরবানির চার দিন পরের ভয়েস আমি আজকেই দিচ্ছি। ঘটনাটাও আজকে সকালে ঘটেছে, মনে কষ্ট লেগেছে তাই আপনাদের সাথে ভয়েসটা শেয়ার করেছি।
এতটুকু ভিডিও দেখেছেন মানে আপনার অনেক ভালো লেগেছে। যদি আসলেই ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ঈদের সময় দেখেছেন অনেকজনের বাড়িতে গিয়েছে, অনেক ঘোরাঘুরি হয়েছিল। এবারে কিন্তু বৃষ্টি বাদল আর মন মানসিকতা তেমন একটা ভালো ছিল না, সেই জন্য কোথাও বেড়ানো হয় নাই। শুধু আমার একটা ননদের বাড়িতে গিয়েছিলাম দাওয়াত খেতে। বিকেলে গিয়েছিলাম দাওয়াত খাওয়ার জন্য। যাওয়ার পরে বেশ কয়েক রকমের নাস্তা দিয়েছিল আমাদেরকে। সেসব খাওয়া দাওয়ার পরে চা খাওয়ার পরে বসে অনেকক্ষণ করে গল্প করেছিলাম সবাই মিলে। ভিডিওটা করার দুদিন পরে আমরা চলে আসছি আবার যান্ত্রিক জীবনে। বাচ্চাদের স্কুল খোলা, সামনে আবার পরীক্ষা শুরু হয়ে গেল, আবার কর্মব্যস্তময় জীবন। মেয়েকে কখনো দূরে বিয়ে দিব না সে আশা মনে পোষণ করে রাখি, কারণ মেয়েদের শ্বশুরবাড়ি দূরে হলে আসা যাওয়া খুব কম হয়। যেমন আমি মন চাইলেও হুটহাট করে অল্প সময়ের জন্য বাবার বাড়িতে যেতে পারি না, আফসোস রয়ে যায় সব সময়। কেউ অসুস্থ হলেও আমাকে ঘটা করেই যেতে হয়। তো সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য আশা থাকবে মেয়েকে কাছাকাছি বিয়ে দেওয়ার। প্রিয় ভিউয়ার্স, দেখেন অরবিনের এই ঘুমের স্টাইলটা কিন্তু তার বয়স যখন চার মাস তখন থেকেই সে এভাবে ঘুমায়। আমার শ্বশুরেরও এই পা তোলার অভ্যাসটা ছিল, আমার বাবারও ছিল। বাবা যখনই বসতেন এই স্টাইলেই বসতেন, আমার শ্বশুরও। আমরিন ওর বাবাকে বলেছিল সবসময় ভাইয়ার সাথে বসিকে ভিডিও করো, আমার সাথে করো না, তাই ওর বাবা ভিডিও করছিল সকালে ওকে দেখাবে বলে। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।